মোরগের ডাক শুনলে দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মোরগের ডাক শুনলে আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, দোয়া করো, কারণ সে একজন ফেরেশতা দেখেছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ, আমি আপনার কাছে কল্যাণ চাই। সহিহ বুখারী হাদিস নাম্বার 3303। উসমান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্যে জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 697, সহিহ বুখারী 450, মুসলিম 533, তিরমিজি 318, ইবনু মাজাহ 736, দারেমি 1432, সহিহ ইবনু খুজাইমা 1291। বিয়ে ছাড়া ছেলে মেয়ের সকল সম্পর্ক হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনাকার ও জেনাকারী কিয়ামত পর্যন্ত উলঙ্গ অবস্থায় আগুনে জ্বলতে থাকবে। মিশকাত 4621। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন ও মানুষ ছাড়া প্রতিটি প্রাণী শুক্রবারের দিন ভোর হতে সূর্যোদয় পর্যন্ত কিয়ামতের ভয়ে ভীত থাকে। আবু দাউদ 1046। 70,000 ফেরেশতার দোয়া। কোনো মুসলিম যদি অন্য কোনো মুসলিম রোগীকে সকালবেলা দেখতে যায়, তাহলে 70,000 ফেরেশতারা তার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। সে যদি সন্ধ্যা তাকে দেখতে যায়, তবে 70,000 ফেরেশতা ভোর পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য একটি ফলের বাগান তৈরি হয়। তিরমিজি হাদিস নাম্বার 96। আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপর উঠলেন এবং উচ্চ স্বরে ডেকে বললেন, হে মুসলিমগণ, যারা মুখে ইসলাম গ্রহণ করেছ এবং অন্তরে ইসলামের প্রভাব রাখোনি, তোমরা মুসলিমদেরকে কষ্ট দিও না, তাদেরকে লজ্জা দিও না এবং তাদের দোষ অন্বেষণ করো না, কেননা যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ অন্বেষণ করে, আল্লাহ তাআলা তার দোষ অন্বেষণ করবেন।
আল্লাহ তাআলা যার দোষ খুঁজবেন তাকে অপমান করবেন যদি সে নিজের ঘরের মধ্যেও থাকে। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নম্বর 5044, হাসান সহি তিরমিজি 2032, সহি আত তারগিব 2339। আবু সিরমাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমকে কষ্ট দেবে আল্লাহ তাআলা তাকে কষ্ট দেবেন, এবং যে ব্যক্তি কোনো মুসলিমকে বিপদে ফেলবেন আল্লাহ তাআলা তাকে বিপদে ফেলবেন। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 5042, হাসান ইবনু মাযহা 2342, তিরমিজি 1940, আবু দাউদ 3635। কন্যা সন্তানদের সাথে পিতা মাতার সৎ আচরণ ও দয়া প্রদর্শন। এক মহিলা তার দু কন্যা সন্তান সহ আয়েশা রাদিয়াল্লাহু আনহুর নিকট এলো। তিনি তাকে তিনটি খেজুর দিলেন। সে তাদের প্রত্যেককে একটি করে খেজুর দিল এবং অবশিষ্ট খেজুরটিও দুই টুকরা করে তাদের মাঝে বন্টন করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আমি তার নিকট ঘটনা বর্ণনা করলাম। তিনি বলেন, তুমি তো অবাক হচ্ছ, এর ফলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এই গ্রন্থ সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3668। মুমূর্ষু ব্যক্তিকে তালকিন পড়ে শোনানো করবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই এবং muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। জামে তিরমিজি হাদিস নাম্বার 976, মুসলিম 916। মৃত্যুর নিকটবর্তী অনুভব হলে পড়ার দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহাকনি বির রফিকিল আলা। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমার উপর রহমত ও দয়া বর্ষণ করুন এবং আমাকে রফিকে আলা নবী ও সালেহগণ এর সাথে শামিল করে দিন। সহিহ বুখারী হাদিস নাম্বার 5272। ফেরেশতারা যাদের জন্য দোয়া করে। ১. সালাত আদায় করার পর আরেক সালাতের জন্য মসজিদে বসে থাকা বা অপেক্ষারত ব্যক্তি। সহিহ বুখারী 649। ২. সালাত আদায় করার পর মুসাল্লায় বসে থাকা ব্যক্তি যতক্ষণ না তার ওযু ভঙ্গ হয়। সহিহ বুখারী 659। 3। প্রথম কাতারে কাতার সময় সালাত আদায়কারীদের প্রতি। সহিহ ইবনে মাজাহ 823, সুন্নাহ আবু দাউদ 664। 4। যিনি উপকারী ইলম শিক্ষা দেন। সুনানে তিরমিজি 2685। 5। যারা সাহারি করে। সিলসিলা সহিহা 1654। তিনি অসুস্থ মুসলিম ভাইকে দেখতে যান। সিলসিলা সহিহা 1367, সহিহুত তারগিব 3476। অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারীর প্রতি। সহিহ মুসলিম 2733। 8। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠরত ব্যক্তি। হাসান সহিহুল জামে 5744। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সকল জায়গা হইতে মসজিদেই হলো সবচেয়ে প্রিয় আর বাজার সবচেয়ে ঘৃণ্য নিকৃষ্ট স্থান। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 696, সহিহ মুসলিম 671, সহিহ ইবনু হিব্বান 1600, সহিহ আল জামি 667।